Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যতই আমার গলা বসা থাকুক, কিন্তু কি করবো বলো, গলা তো ইন্ট্রোটা দিতে তো হবে। তো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম এই কারণে। তো আমি এখন যাচ্ছি আমার ছেলেদের স্কুল, তো ছেলেদের কোর্স নিতে যাচ্ছি। তো চলো আজকে কত হাজার টাকা ধাক্কা পড়ে সেটা তোমাদেরকে এসেই আমি বলবো, জানি, তবুও তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো তো বুঝতে পারবে।
पचास
এখন বাজে সাড়ে এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, এই যে আমি কিছুতেই যাব না, ওর পাপা বললো যে কালকে যেহেতু মঙ্গলবার আছে তো ছুটি আছে, কালকে আনবে না, চলো চলো, সে জবরদস্তি আমাকে দিয়ে যাচ্ছে।
जबरदस्ती मुझे ही करनी पड़ी।
তো চলো দেখা যাক যে নি, যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, মানে স্কুল এক সপ্তাহ স্টার্ট স্টার্টিং হয়ে গেছে, অনেক বাচ্চা যায় অনেক বাচ্চা যায়ও নি। আর আজকে সোমবার, সোমবার থেকে নতুন স্কুল মানে স্টার্ট হয়েছে এক সপ্তাহ পরে আবার। তো স্কুল থেকে ফোনও এসেছে যে স্কুল আসেনি কেন, তো বললাম কিতাব আরে নেওয়া হয়নি সেই জন্য। তো বলছে এমনি পুরোনোটাতেই পাঠাও। বলি না যাক, যখন স্কুল যেতেই হবে চলো বইটই আগে নিয়ে নিই। তো চলো যে আগে বইটা নিয়ে নিই, চলো। এই দেখো এই দেখো বইটই নেওয়া হয়ে গেছে, দুজনে নিয়ে যাচ্ছে, যেটা সে তার বইয়ের ব্যাগ যেটা সে তার নিয়ে যাচ্ছে। স্কুলে আর ভিডিও করিনি, লজ্জা লাগছিল সেই জন্য। তো এই যে বই নিয়ে যাচ্ছে, চলো ঘরে গিয়ে কথা হবে। তার আগে আমি একটু আমার বিপিটা চেক করে নেবো, প্রেশার প্রচুর বেড়ে গেছে।
क्या कर रहा है? रील बना रहा है, रील वीडियो वीडियो। हाँ, किसको भेज?
ब्लॉगिंग करती हूँ ना, तो हाँ
आप ब्लॉगिंग करती है? क्यों ना?
बंगाली चैनल में, हाँ हिंदी चैनल है पर उसमें मैं शॉर्ट्स बनाती हूँ, बंगाली चैनल में ब्लॉग बनाती हूँ।
अच्छा, बंगाली से। अच्छा, ये पता नहीं, हमको नहीं मालूम था कि इतने टैलेंटेड लोग भी हमारे आसपास। <laughs> तो हम भी ठीक से बना लेना जरा सा, लगे डॉक्टर को दिखाया नहीं, कहीं और नहीं दिखा रहे हैं, हैं?
इसका मतलब पूरा
मेडिसिन लेती हो आप कोई?
नहीं नहीं
देखो बीपी तो हाई है आपका, बीपी तो ज़्यादा है।
क्या बीपी ज़्यादा है? अच्छा नहीं, मेडिसिन नहीं लेती हूँ अभी, क्योंकि मैं ऐसा मेडिसिन के बारे में कुछ बोला नहीं ना, इसलिए मेडिसिन के बारे में कुछ बोला ही नहीं, तो इसलिए नहीं लिया।
है कितना रहता है
वैसे भी जब भी मैं चेक करती हूँ सब बड़ा हुआ ही बोलता है। पता नहीं मेरी बीपी इतना बढ़ क्यों जाते हैं, क्योंकि कुछ दिन से मुझे इतना चक्कर आ रही थी, मतलब चक्कर आ रही है, थकान सी हो रही है, तो इसलिए मम्मी मेरी मम्मी कह रही है फोन करके एक बार पहले तो चेकअप कर ले, बीपी है हाई है या लो है।
मेडिसिन? लेना पड़ेगा आपको। हाँ।
তোমার দিকে মানে কিছু মাথায় ঢুকেনি, মানে তোমরা ভাবো আমার হচ্ছে বিপি চেক করতে, মানে এখানে বিপি বলে আর দেশে ব্লাড প্রেশার বলে, তো এত আমার হাই, মানে কি বলবো দেড়শো আমার মানে বিপি চেক করার পরে, মানে ওই জন্যে আমার এতটা শরীর কমজোর, মানে কিছু করলেই পারছি না। তো এই যে বলেছে ওষুধ কিনতে, এক সপ্তাহ বলেছে ওষুধ খেয়ে তারপর আবার যেতে বলেছে। বলেছে রক্ত রক্ত পরীক্ষা করনি, রক্ত পরীক্ষার কথা বললো। আরে কিছুই তো সে দু বছর দেড় দু বছর দেড় নয় দু বছর হয়েই যাবে, তো কিছুই করিনি। তো যাই হোক এখন তো কিছু করলেও আর পারি না, সে মানে এত শরীরটা কমজোর এই প্রেশার হাইয়ের জন্যেই। যাই হোক ওষুধটা কেনা হয়নি, মেডিকেলটা বন্ধ ছিল, দরজা আওয়াজ মারলে দিয়ে দিত, তো বলেছে সারাদিনে একবার যখন হোক খেলেই হবে। তো যাই হোক বেটার দিকে পরে পাঠিয়ে দেবো, ওরা কিনে নিয়ে আসবে। আর তোমাদের দিকে কোর্স দেখাচ্ছি, দেখো দেখো এই যে এদের দুজনের এইট ক্লাসের কোর্স তোমার লিয়া হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো এই যে এইটা হচ্ছে এই একটা, আর ওই যে ওই একটা। যাই হোক দুজনের কোর্স লিয়া গেছে। আর দুজনের কোর্সের দাম কত নিয়েছে? তেরো হাজার না বারো হাজার পাঁচশো সত্তর টাকা দুজনে, ওই সত্তর তিরিশ টাকা কম, ওই বারো হাজার ছশো টাকা ধরেই নাও। তো সকাল সকাল এত টাকা চলে গেল। চলো এবারে আমি তোমাদের দিকে, কালকে যে আমার ছেলের বার্থডে গেছে, দেখো বার্থডেটা এখন, কালকে যে আমার ছেলের বার্থডে গেল, আমার ছেলেরা বার্থডেতে কি কি গিফট পেয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বলেছিলাম যে আমার ছেলেরা বার্থডেতে কি কি গিফট পেয়েছে ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার ছেলেরা বার্থডেতে কি কি গিফট পেয়েছে, যার বার্থডে গেছে যে গিফট পেয়েছে সেই শেয়ার করবে। চলো এক এক করে শেয়ার করো।
আমি আমি বলে দিচ্ছি।
हाँ वही
যে পাপা এই লোভারের
ये
এক এক করে তুই রাখ।
মতন জিন্স দিয়েছে, এই টি শার্টটা দিয়েছে, কি বলেছে দিয়েছে,
हाँ टी शर्ट
যাই হোক, আমার ছেলে বার্থডেতে যে জামা প্যান্ট পরে কেক কাটছিল, এই যে ওর পাপাই দিয়েছে, দুজুরি করে ওর পাপা দিয়েছে।
আর এই জামাটা দিয়েছে,
এই জামাটাও দিয়েছে, মানে এই এই একটা জামা আর এই একটা জামা আর এই লোয়ার প্যান্ট, মানে ওর পাপা দিয়েছে।
এইটা আমার মামা দিয়েছে।
আচ্ছা, এইটা ওর মামা দিয়েছে। এই যে একটা চকলেট, ডেয়ারি মিল্ক চকলেট দিয়েছে। আর এর মধ্যে কি গিফট আছে খুলে দেখাও।
বলছো কেন তুমি? বলে তো বলে দিয়েছে।
তোমরা এত আস্তে আস্তে বলছো, আস্তে আস্তে বললে কেউ শুনতে পাবে না।
দেখিয়ে দিই,
গিফটটা খুলো, একটু জোরে জোরে বলতে হয় ক্যামেরার সামনে।
এই যে কালার দিয়েছে আমার দিকে মামা।
তোমরা অন্য গিফট তখন থেকে খোলো, আমি খুলে দেখে দিচ্ছি। আমার ছেলেরা খুলে দেখাবে না।
আমি দেখাবো পরে বলে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ খুলে তো দেখালে হয়, তো স্টেপ বাই স্টেপ খুলে দেখা।
আমি দেখাবো এখন না, এখন থাক।
আমার ছেলেরা এরকম করে যদি গিফট তোমাদেরকে দেখায়, গিফটের ভিডিও বোধহয় এক ঘন্টা লাগিয়ে দেবে।
আমাদের বৌদি মানে কি ভাবি এই চকলেটটা দিয়েছে তাদের ঘর থেকে।
হ্যাঁ, এই চকলেট দিয়েছে। এবারে বাচ্চাদের জন্মদিনে চকলেটই বেশি।
তা আমার বন্ধু দিয়েছে একটা দুজনকে,
দুজনে মিলে বন্ধু।
আর এইটাও দিয়েছে বন্ধু, এই দুটো প্যান্ট দিয়েছে বন্ধু। দেখা
ये मेरी भाभी ने दिया,
এটা তখন আমাকে খুল। আমার ছেলে খুলে দেখাবে না, তবে আমি তোমাদেরকে দেখিয়েই ছাড়বো।
ऐसी चीज है।
তা আমি হাতে করে খুলে দিচ্ছি।
হাতে করে তুমি কি দেখে
আচ্ছা ঠিক আছে, দেখছি।
ये मेरे मामा ने दिया,
কেন
এই যে, এই যে, এই যে, এই যে,
এই দিলে তুমি তো এবার করে
এই যে, এবারে কর,
ये मेरे दोस्त ने दे दिया।
দূর থেকে এরকম করে দেখা।
ये पेन के लिए मैं कितना ढूंढता था सब जगह, ये पेन मुझे पर मिलता नहीं था, पता नहीं इसको कहाँ से मिल गया।
আচ্ছা, এই যে চকলেট দিয়েছে। মানে আমাকে কেউ দেখাতেই দিবে না, এরা দেখাচ্ছে কিন্তু এরা ভালো করে দেখাচ্ছে না, ওই দেখাচ্ছে আর রেখে দিচ্ছে।
চলো
मेरे पापा ने टी शर्ट दिया,
সামনে সরিয়ে নিয়ে আস।
আগে ওকে এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে, রাখো।
तीन ती, तीन हजार की शर्ट है ये,
হ্যাঁ,
दो करोड़ की है ये भी, ये भी टी शर्ट है।
টি শার্ট টি শার্ট
এটা পরে কেক কাটছিল, এই জামাটা পরে সব দিক रहा है।
अरे दूर से रखो, दिखेगा नहीं कैमरा मैं भी ऐसे करता हूँ।
হুম, আচ্ছা
मेरे पापा ने लोअर दिया, छह करोड़ की लोअर।
তো এই হলো আমার ছেলেদের গিফট। এগুলো একটু খুলে দেখা না,
এইটা খুলে দেখাচ্ছি।
আর খুল, তোরাই খুল, তোর আমাকে কেউ খুলতে দিবে না।
এখানে একটা চমকিলা কালার আছে,
মানে ড্রয়িং করার জন্য যা যা থাকে এই সামনে রাখা।
এই যে ওয়াটার কালার,
মানে এদের দু ভাইয়ের মনে হয় ভয় যে যদি ই লিয়েলে উ লিয়েলে।
পেন্সিল, শার্পনার,
फाड़ दो फाड़ दो।
ইরেজার, স্কেচ কালার, tyre
এটা লেজার,
हाँ टायर वाली
वाला,
হ্যাঁ কি বলবো আর গাড়ির চাকা।
এটা পেন্সিল কালার, এটা পেন্সিল কালার, এটাও অয়েল পেস্টার, অয়েল পেস্টার, এটা ড্রয়িং এর বুক,
আমি চেল্লি, আমি গলা তেড়ে তেড়ে ভিডিও করি বলে আমার ছেলে বলে মাম্মি কত গলা তারও। এবার আমার ছেলেরা এত আস্তে আস্তে বলছে, জানি না তোমরা কতটা কি শুনতে পাবে।
ऑयल पेस्टर छह लाख,
তোকে কেউ দাম জিজ্ঞাসা করেনি,
टायर वाली रबड़, इरेजर,
মানে সব সেম সেমই আছে।
ई पेन। अच्छा पहले पता छूने में क्या लग रहा, डायरी में छूने में निकाला तो वाटर कलर,
मोटरसाइकिल।
এগুলো এখন রাখ, এখন রাখ,
स्केच कलर, pencil colour, पेंसिल,
এখন রাখ, প্যাক করিস নি, রাখ, প্যাক করিস নি, এখন রাখ।
चमकीले कलर, नाम याद ना उसका, तब भी कह दिया।
হে ভগবান, একে বলছি প্যাক করিস নি, এখানে রাখ।
कटर, ये ड्राइंग बुक।
আচ্ছা এই হচ্ছে আমার ছেলেদের হচ্ছে আজকে কি বলবো মানে গিফট পেয়েছে এরা, তো মানে এটাই এদের খুশি, চকলেট ফকলেট এইসবই তো এদের বেশি এরা খুশি হয়।
কাউকে দিব না চকলেট, যত হাত
হুম, ওই যে ওইখানে আমাদের ফ্রেন্ড যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের দিকে দেখ,
आप आपको दूंगा, इनको नहीं दूंगा,
ইনকো মতলব কিনকো নেই দেগা,
क्योंकि इनका
पता नहीं आपको दूंगा।
মতলব দেখলো তোমাদের সবাইকে দিবে, আমাকে দিবে না।
प्रेशर है।
মানে কি আর বলবো, আমার ছেলে আমাকে দিবে না, তার মাকে, তোমাদেরকে দিবে, তোমরা সবাই খেয়ে নিও
কেন কি বলবো,
আপনারা সবাই কমেন্ট করে বলবে এইটা কে কে নিবে, এইটা কে কে নিবে।
না। তো আমার ছেলেরা ভালো করে মানে খুব একটা বাংলা বাংলা বলতে পারে না, আটকে আটকে যাই হোক বলছে, তোমরা একটু ম্যানেজ করে নিও।
ভালো বলছি,
তো চলো এই
जो कमेंट में चॉकलेट बोलेगा हम उसको फ्री में देंगे ये वाला चॉकलेट।
फ्री घर आ जाना।
एक लाइक कमेंट शेयर जरूर कर देना।
আচ্ছা, তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আগে কিছু ভিডিও দেখানোর হয় তো দেখাবো, নাহলে ভিডিওটা আমি এখানে স্টপ করে দেবো, ঠিক আছে?
पर मैं नहीं जाऊंगा, आपको आना पड़ेगा।
তো চলো টাটা বাই।
Bye bye.
हाँ Bye, ये लो।
এই যে ক্যামেরাটা অন করলাম তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। দেখো এখন বাজছে পৌনে তিনটা, আর আমার ছেলেদের এখন কাণ্ড তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো।
এই যে বই মলাট করতে বসেছে, খিদায় মাথা ঘুরছে। কখন থেকে বলছি স্নান কর স্নান কর, স্নান করতে না যেয়ে এই যে মলাট করতে বসেছে। এই হাল দেখছো? দেখো, স্নানটা করতে যাবি হ্যাঁ কি না বল?
বাবু দিও স্টেপলার।
नहीं जाऊँ
যাবি স্নান করতে যাবি?
You are कौन?
You are god,
तुम कौन हो?
English Hindi Hindi English.
ज़्यादा English English मत दे। ओए তুই স্নান করতে যাবি?
तुम हो कौन वैसे?
अच्छा कैमरा बंद हो गया, तूने जो बोला ठीक है, अब मैं तेरी पापा को अभी फोन करूंगी और फिर तेरा शिकायत।
अच्छा फिर
দেখতে পাচ্ছ, মানে দেখছে যে আমি ভিডিওটা করছি, আর ইচ্ছা করে কিরকম ক্যামেরার সামনে বলতে হয়।
एक बार दे दे,
ছোট ছেলের থেকে আমার বড় ছেলে বেশি একটু জানে। এক তো ক্যামেরার সামনে আসতে চায় না, আর যখন আসবে এইরকম উল্টাপাল্টা কথা
कल नहीं
एक बार दे दे
বলবে।
आया, कल मैं फोटो नहीं खींचा,
यार।
হুম, তো এই হচ্ছে অবস্থা।
अब मेरे को सारी फोटो नहीं
এবার দেখো বার্থডে বলে তাই ফটোটা তুলেছে, ভিডিও করেছে। আর ওইটা কাল থেকে আমাকে চোদ্দবার টানা ছাই হয়ে গেল আমার বড় ছেলের। অনেক ফটো তুলে দিয়েছি, অনেক ভিডিও করে নিয়েছি, হ্যাঁ একদম বলবে না আর, মানে কি বলবো আমার দুঃখের কথা গো তোমাদেরকে। তো এখন আমার ছেলের ঘরের এই অবস্থা, এই যে বইটাই মলাট করছে, ফটাফট স্নান কর, আমাকে খিদা পাচ্ছে।
बेंच मेरी है
তো চলো এদের কাজ এরা করুক, আর এরা স্নান মারটা খাতে খাবে, নাহলে ওর পাপাকে ফোন করতে হবে, তবেই হবে, নাহলে এরা শুনবে না।
जैसे
মাঠটা খাবো।
মার খা মারটা খাবো, হ্যাঁ হ্যাঁ, তোরা ওই কর, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
ठंडा थोड़ी ना होगा।
ঠান্ডা তো স্নান কর, স্নান করলে তবেই হবে। চল,
वैसे तो तुम नहा के आए तो ठंडा ही तो होगा।
দেখছো দেখছো এই হচ্ছে অবস্থা। চলো।